কেউ আলাপটা বিবির সাথে না করে কার সাথে করবেন? বুঝেন নাই, বুঝেন নাই, মুরব্বী বুঝে না, নতুন। আপনারা তো দিনও গেছে, কালও গেছে, সব গেছে, বুঝেও না। আমার মতো বয়সী যারা হেরা ইশারা দিলেই বুঝে। আল্লাহ আমার জন্য মাসে তিরিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, দৈনিক চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, প্রতি ঘন্টায় ষাট মিনিট, প্রত্যেক সময় স্ত্রীকে করেছেন হালাল। কথা ঠিক? ছোট বাজেন কি গো মা, কথা ঠিক নেই? আমার জন্য হালাল হইল আমার স্ত্রী, তো আলাপ সালাপ তো স্ত্রীর সাথেই করবো। দরগায় গিয়ে আড়ি বুড়ি লিয়ে তো লইব? হ্যাঁ, নিজের বউ রেখে আরেকজনের বউ লোক ইটিস পিটিস করলে তরিকা হয়? লা হাওলা ওয়ালা। এগুলা যারা জায়েজ করছে এরা প্রতারক, এরা ভণ্ড, এরা মিথ্যুক। আমার স্ত্রী যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার আমি যদি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকি, একবার স্বামী স্ত্রীর উভয়ের ভালোবাসায় আল্লাহ ওখানে আমল দেয়, নেক দেয়। তাহলে আপনি সংযম মানে কি? রোজা। রোজার কথা কি বলছে ছোট বাজে? মানে রোজা কি? সিয়াম সাধনা, সংযত হওয়া। কি সংযত হওয়া? আপনি বিবিরে গালি দিতেন, মানে অকথ্য ভাষায় বিবিকে গালিগালাজ করেন, এগুলো পরিহার করেন। বিবিকে বিবির মর্যাদা দেন। আর বিবি স্বামীকে আসামি বানায়েন না, স্বামীকেও স্বামীর মর্যাদা দেন। এখন আমি আনলাম বিয়ে করে স্ত্রী, এখন দেখি এটা স্ত্রী না, এটা আমার নষ্ট করার মিস্ত্রি, তাহলে তো আমার হুদাই গালি আইব। তাহলে আমাকে গালি পরিহার করতে হবে। সামাজিক দৃষ্টিকোণ থেকে আমি যখন স্ত্রীকে তার প্রাপ্য সম্মান দিব, স্ত্রীও আমাকে ফিডব্যাক ভালো একটা ইজ্জত দিবে। আর সংযম কি? জবানকে হেফাজত করা, চোখের হেফাজত করা, কানের হেফাজত করা, নফসের হেফাজত করা। এখন এই হেফাজত করতে গেলে আপনাকে, মানুষ যে কম খাইলে শরীরের শক্তি কমে আসে না, কমেনি। যারা গরু গোস্ত মাছ মাংস বেশি খায়, দেখবেন বেশি জীব খাইলে আচরণও জীবের মতো হয়।
ঠিক নেই? এই জন্য বেশি বেশি নিরামিষ খাইলে মানুষের আচরণ পরিবর্তন হয়, মানুষের মধ্যে অনেক ভাব গাম্ভীর্য তৈরি হয়। আর প্রত্যেক দিন এগুলো খাইলে আচরণটাও এগুলোর মতোই হয়। আমি আমার গানটা করি, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। একটা কথা বলছে, স্টেজে থাকলে আর একটু কড়া করে কইতাম। আমি ওনার সাথে, ভাই তুমি আমার সাথে এমন করো কেন আমি তো জানি, আর ভাইরাল হইবা কি, যদি একটু হইতেও পারি আপনার ক্ষতি কি? কি বলছে? কয় আল্লাহ বিনে সেজদা হারাম, প্রমাণ দিছে কোরআনে, হয় না নামাজ বরজখ বিহনে। আমি আপনার এই কথাটা উইথড্র করলাম। আপনি আমার এই কথাটা শোনার পরে স্টেজে আইসা আপনি স্ব ইচ্ছায় কথাটা উইথড্র করবেন। আমি কোরআন দিয়ে বলছি, কোরআন সূরা বাকারা। আলেম সাহেব আছেন এখানে? যদি ভুল হয় স্টেজে আসবেন, আমন্ত্রণ রইল। জালিকাল কিতাবুল আরাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনার কথাটা খাইয়ে দিলাম। আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল আরাইবা ফি, এই সেই কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো মিথ্যা, কোনো প্রবঞ্চনা, কোনো প্রতারণা নাই। এই কিতাব সেই কিতাব কার জন্য? হুদাল্লিল মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন পরহেজগার ইমানদারের জন্য। এবার পরহেজগার কারা, ইমানদার কারা? ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য খোদাকে বিশ্বাস করিয়া নামাজ পড়ে সেজদায় গিয়া আল্লাহকে নত স্বীকার করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর ভয় অন্তরে লালন করে, ওই ব্যক্তি মুমিন, মুসলমান, মুত্তাকি। অদৃশ্য আল্লাহকে না দেখে সেজদা দেওয়া যদি ইমানদারের কাজ হয়, আর বরজখের দরকার আছে? আপনি কি কোরআন মানবেন না ওনার কথা মানবেন? কি মানবেন আপনারা? আমার কথাটা কি কোরআনের বাইরে? এই কথাটা উলট করে দেওয়ার মতো কোনো মায়ের ছেলে আছে? আপনার কথাটা খাইয়ে দিছি, এবার আপনি এসে কইেন কি কইবেন?
আর বরজখ দিয়া যে কথাটা বলছেন, একজন মুমিন যখন নামাজে দাঁড়ায় তার নজর নামাজেই থাকে। আপনি ওই জোতা চুরের কথা কন, সুদখুরের কথা কন, হ্যাঁ, যারা এমন তারা চিন্তা তো এমন, এজন্য কি নামাজের সাথে জুতা চুরের সম্পর্ক আছে? এ বাবা, ভাত একটা টিপ দিলে আমার মায় কইতে পারে গোলা সবগুলা ভাত হয়ে গেছে। এই ভাতের ভিতরে কিছু পোড়া পোড়া চাউল পাওয়া যায় না? ভাতের মধ্যে কিছু পোড়া ধান আসেনি, পোড়া চাউল আসেনি, পোড়া চাউলগুলা লেগে সবগুলা ভাত ফালানি গেছে। যেটা পোড়া এটা ফালাই দিমু, যেটা ভালো এটা খাবো। এমন তো একটা জুতা চুর যায় ওই চুরির লেগিয়া, এর লেগে কি নামাজের দোষ? পশ্চিম পাল ফিরে উষ্টা খায়া পড়েন না, নামাজের বিরুদ্ধে কথা কন। হ্যাঁ, পরে এক বছর হয় মুরিদ হইছো, ছয় মাস হয় খেলাফত পাইছো, চোর চোরটা মুরিদ কইরা দল কইরাছো ভারী। তোমার দাদা পীরের নাম জানো না, যাও না পীরের বাড়ি। ওরে দাদা পীরের নাম জানো না, যাও না পীরের বাড়ি। ওরে কমলার টাকায় সালামি পাইয়া, ওরে কমলার টাকায় সালামি পাইয়া জুইরা বইছো দোকানদারি, বুঝলাম না ফকিরি তোমার, বুঝলাম না ফকিরি। আমার নবী দাদা এখনো তোমার সময় আছে, ওরে চইলা যাও আলেমের কাছে, ওরে তওবা কইরা নামাজ পড়ো নবীর দাউন ধরি। ওরে এখনো তোমার সময় আছে, ওরে চইলা যাও আলেমের কাছে, জিন্নাত ভাই তওবা করো নামাজ পড়ো নবীর দাউন ধরি। ওরে হক রাস্তায় ফকিরি করো, ওরে মিলবে ভবের পারি। মন আমার বলে হক রাস্তায় ফকিরি করো, ওরে হক রাস্তায় ফকিরি করো, মিলবে ভবের পারি।
সরকার রশিদে কয় কুল পাইবি না, সরকার রশিদে কয় কুল পাইবি না, যেদিন মাছ দরিয়ায় তোমার ডুববে তরি, ওরে ডুববে তরি, বুঝলাম না ফকিরি তোমার, বুঝলাম না ফকিরি। নবী যা কয় তা করো না, নবী যা কয় তা করো না, কই পাইলা এই মাতব্বরি, বুঝলাম না ফকিরি তোমার, বুঝলাম না ফকিরি। আমার কাছে প্রশ্ন করে কথা মন্দ নয়, ভুলি নাই ভুলি নাই কথার জবাব দেই নিশ্চয়। প্রশ্ন করছে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজ, এই সতেরো ফরজের চার ভাগে ভাগ করছে, এক ভাগে আট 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 ফরজ, এক ভাগে সাত ফরজ, এক ভাগে এক ফরজ, এক ভাগে এক ফরজ, এ হলো সতেরো ফরজ। সাত আট পনেরো, পনেরো একে ষোলো, ষোলো একে সতেরো, সতেরো ফরজ। আমি জানি যে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজ ভাগ ও পাঁচ ভাগ। ফজর থেকে নেওয়া দুই ফরজ, কয় ফরজ? জোহর থেকে নেওয়া চার, আসর থেকে, মাগরিব থেকে, এশা থেকে কয় ফরজ হইল? সতেরো ফরজ। এখন এই সতেরো ফরজ আবার চার ভাগে ভাগ হয়েছে, সাত ভাগে হইল সাত দুজন, আট ভাগে আট বেহেশত, এক ভাগে হইল তরিকত হাকিকত, যেটাকে বলা হয় আমার নবীজির ইনসানিয়াত, আর এক ভাগে হইল হক সত্যের পথ, এটা হইল শরীয়ত। এই এক সত্য যার ঠিক তার সব ঠিক। আপনার প্রশ্নের জবাব ছোট্ট করে দিলাম। এইবার প্রশ্ন।